একজন মমিনের জন্য রমজানের শেষ দশকের আমল এবং করণীয় গুলো কি প্রিয় বন্ধুগণ আমলের আলোকে তার আদর্শের আলোকে আমরা পাঁচটি আমল আমল খুঁজে পাই এই দশকে প্রথম নম্বর হলো সারা রাত জেগে করা জেগে থাকা জেগে যতটুকু সম্ভব এবাদত বন্দিগি করা বিছানায় পিঠ না লাগানো এই দশটি রাত শেষ দশকের এ রাতগুলোকে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখা এই দশটি রাতকে আমার মুক্তির জন্য নাজাতের আশায় আমার জান্নাত লাভের আশায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের নিজর করুণা ও আশায় কাছ থেকে মাগফিরাত লাভের আশায় এই দশকে সম্পূর্ণভাবে নির্ভুম রাত কাটানো এই দশকে আরামের ঘুমকে হারাম করে দেওয়া এই দশকে বিছানা পেট না দেওয়া আম্মাদানা আ'ইশা রাদিয়াল্লাহু তাআলাহা বলেন কানা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইযা দাখাল আল আশর আহিয়া লাইলাহ রমজানের শেষ দশক যখন শুরু হতো নাবী সাল্লাল্লাহু সাল্লাম সারা রাত জেগে ইবাদত করতেন একটুও ঘুমাতেন না ওয়া আইকাজা আহলাহ এবং দুই নম্বর আমল হলো এই দশকে পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া ইবাদত বন্দি করার জন্য নবী সাল্লাম নফল আমলের জন্য নফল ইবাদতের জন্য কখনো পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন না কিন্তু রমজানের শেষ দশকের এত বেশি ফজিলত এত বেশি মর্যাদা আল্লাহ সুহাতাল অনুগ্রহের বাড়ি ধারা এত বেশি বর্ষণ হতে থাকে যে তিনি আর সহ্য করতে পারতেন না যে আমার পরিবারের লোকেরা ঘুমিয়ে থাকবে এই দশকে তাদেরকে ডেকে তুলে দিতেন অতএব এই শেষ দশকে পরিবার লোকদেরকে আশপাশের লোকদেরকে নিজস্ব লোকজনকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এটা হলো এই দশকে দ্বিতীয় আমল তিন নম্বর আমল হলো এই দশকে কোমর বেঁধে নেওয়া আমাদের আঃ বর্ণিত সহিহ হাদিসে আসছে ওয়াশদ্দ মি ইজরাহু শেষ দশক আসলে রমজান কারিমের তিনি কোমর বেঁধে নিতেন কোমর বেঁধে নেওয়া বলতে কি বোঝানো হয়েছে এখানে কেউ কেউ বলেছেন এর অর্থ বেশি থেকে বেশি ইবাদত বন্দেগীর জন্য চেষ্টা করা সাধনা করা অনেকেই অনেক মহাদেশাম বলেছেন এর ব্যাখ্যায় যে এর অর্থ হলো স্ত্রী থেকে দূরে থাকা অর্থাৎ স্ত্রী সহবাস না করা নবী করিম সাল্লাম শেষ দশকে স্ত্রী সহবাস করতেন না স্ত্রীদের থেকে দূরে থাকতেন অনেক মহাদেশিনের মতে কমর বেঁধে নেওয়া বলতে ইঙ্গিতে এই কথাটাই বোঝানো হয়েছে চার নম্বর আমল হলো এই দশকে লাইলাতুল কদর তালাশ করা লাইলাতুল কদর তালাশ করা বলতে উদ্দেশ্য হলো শেষ দশকের প্রতিটি রাতই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রাখে বিশেষ করে বেজোর রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রয়েছে

এই রাত্রি যদি লাইলাতুল কদর হয়ে থাকে কোনটি লাইলাতুল কদর আমি নিশ্চিত জানি না আল্লাহ সুমাতালা এটি আমাদের জন্য উজ্জ্ব রেখেছেন তাহলে এই রাত্রি যদি আমার লাইলাতুল কদরের এবাদত হয়ে যায় লাইলাতুল কদরে আমার এবাদত হয়ে যায় তাহলে সেই এবাদতটি হাজার মাস এবাদত করার চেয়ে শ্রেষ্ঠতম এবাদত হবে মর্যাদার এবাদত হবে প্রিয় বন্ধুগণ সেই জন্য চার নম্বর আমল হলো লাইলাতুল কদর তালাশ করার আশায় প্রত্যেকটা রাত বিশেষ করে বেজুর রাত করা নাম্বার পাঁচ আমল হলো এতে করা রমজানের শেষ দশকে

মসজিদে এতেকাপ করতেন সারা জীবন মৃত্যু পর্যন্ত তিনি আমলটি করে গিয়েছেন একটি বছরও তিনি এই আমলটি ছাড়েননি তার জীবন দশায় রমজান রোজা ফরজ পর থেকে প্রিয় বন্ধুগণ যে আমলটি নবী করিম সাল্লামের জীবনে একবারও ছুটেনি কোন বছরও ছুটেনি আমরা আজ মুসলিম সমাজের বেশিরভাগ লোক আমাদের অবস্থা হলো সে আমলটি আমাদের জীবনে হয়তো একবারও হয়নি কত জঘন্য বৈপরীত্য নবী সাল্লাহ সাল্লামের আমলের সঙ্গে প্রিয় বন্ধুগণ আসুন এজন্য এই আমলটির গুরুত্বকে অনুধাবন করি এটি আমাদের সমাজ থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাওয়া আমল সমূহের মধ্যে থেকে একটি আমাদের সমাজের সবচাইতে অবহেলিত আমলগুলোর মধ্যে একটি হলো এই এতে কাফ এটিকে পুনর্জীবিত করার চেষ্টা করি এই এতে কাফকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি জীবনের দশটা দিন আল্লাহর ঘরে এসে বসে পড়ি এবং আল্লাহর করুণা তালাশ করার চেষ্টা করি আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন আবারও বলছি এই শেষ দশকের এক নম্বর আমল হল সারা রাত জেগে থাকা এবার বন্দীগীর আশায় নাম্বার দুই পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তোলা কোমর বেঁধে নেওয়া জন্য করা। অথবা স্ত্রী থেকে স্ত্রী সবাস থেকে দূরে থাকা কদর তালাশ করা। অর্থাৎ শেষ দশকের প্রতিটি রাত এবাদত বন্দি করা এই আশায় যে রাতটি লাইলে কদর হতে পারে এবং লাইলাতুল কদর হওয়ার আশায় বেশি বেশি এবাদত করা আর যদি লাইলাতুল কদর বলে মনে হয় সেই রাতটিকে তাহলে আল্লাহ করি

তৃতীয় দশক আসলে আমরা তার চাইতে অনেক অনেক গুণ বেশি অবহেলা করি মার্কেটিং এর নামে ঈদের প্রস্তুতির নামে শেষ দশককে আমরা ধ্বংস করে ফেলি আসুন আমরা এবাদতের এই গুরুত্বপূর্ণ সিজনটার গুরুত্বপূর্ণ ধাবন করি আমাদের জীবনের সিস্টেমকে পরিবর্তন করি নিজেকে বদলাই শেষ দশককে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখি এবাদতের জন্য বরাদ্দ করে রাখি অনেকে শেষ দশকে শুধু সাতাশতম রাত্রি ইবাদতের জন্য নির্ধারিত করে রাখেন এটি একটি ভুল প্রবণতা যদিও সোনা বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসের আলোকে রমজানুল করিমের সাতাশতম রজনীতে লাইলাতুল কদর হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে বা ইঙ্গিত পাওয়া যায় তবুও বেশিরভাগ বিশুদ্ধ হাদিসে নবী সাল্লাহ আমাদেরকে উৎসাহ দিয়েছেন রমজানের শেষ দশকের প্রতিটি রাত বিশেষ করে বিজয় রাতগুলোতে এবাদত বন্দি করা লাইলাতুল কদর পাওয়ার আশা বিধায় শুধুমাত্র লাইলাতুল কদরের আশায় সাতাশতম রজনীতে এবাদত বন্দি করে আর বাকি রাতগুলোকে অবহেলায় অলসতায় অন্যান্য দুনিয়াবি থেকে থেকে কাটানো। এটা একজন পারে না। শেষ দশকের সবচাইতে গুরুত্বপূর্ণ লক্ষণীয় বিষয় হল এতে কাফের বিলুপ্ত আমলটিকে জীবিত করার চেষ্টা করা যে আমলের গুরুত্ব আমাদের সমাজ থেকে একেবারেই বিদায় নিয়ে গেছে আমরা যে আমলের গুরুত্ব বুঝি না বললেই চলে সেটিকে

একান্তে আল্লাহর জন্য ইবাদত বন্দেগিতে কাটানো উচিত যদি কেউ মসজিদে হারামে অথবা মদিনার মসজিদে নববীতে গিয়ে এই দশকে ইবাদত বন্দেগি করতে পারে টাকা করতেমান সেটা সবচেয়েই ভালো সময় সোহাগা কিন্তু শুধুমাত্র ওমরান নামে বিশেষ করে সৌদি প্রবাসী ভাইদেরকে দেখা যায় যে অনেকেই এই দশকে ওমরার জন্য ভিড় করেন সবচেয়ে বেশি ভিড় করে থাকেন এই দশকে আসতে এবং যাইতে এই দশকে দুটি রাত প্রায় তারা নষ্ট করে ফেলেন এবার বন্দি করতে পারেন না এটি ভুল ধারণা বরং এই দশকে আমাদের বেশি থেকে বেশি একান্তে বদবন্দিগিতে কাটানো উচিত কোন সফরে বা পথে নয় সেটা মক্কায় হোক আর নিজের বাসায় হোক আল্লাহ সুমাত আমাদের সকলকে এই দশকের গুরুত্ব অনুধাবন করে এটাকে আমলে আনার চেষ্টা করার তফিক দান করেন এই দশক হবে আমার বছরের সবচেয়ে শ্রেষ্ঠ এবাদতের দশক নেকামলের সবচেয়ে সেরা দশক আল্লাহর কাছে যাওয়ার সবচেয়ে সেরা দশক আমার জীবনের এবাদতের জন্য সবচেয়ে বেশি সাধনা সবচেয়ে বেশি পরিশ্রম হবে এই দর্শক আল্লাহ আমাদের সকলকে তফিক দাগ করুন